আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তালা ওবারাকাতুহু। আমার প্রিয় দর্শক ও শ্রোতা, দরিবলানগর মধ্যপাড়ার মরহুম সদাগরের ছেলে প্রবাসী মামুন সাহেব তার বাবার জন্য দোয়া করার উদ্দেশ্যে দরিবলানগর ফানাফি শেখ আল হাজবা মোহাম্মদ আবু বকর সিদ্দিক রহমতুল্লাহ আলাইহির দরবার সৈয়দিয়া সিদ্দিকে সুন্নি হাফিজিয়া মাদ্রাসার ছাত্রদের জন্য ইফতারির আয়োজন করেছেন। নিশ্চয়ই আল্লাহ রাব্বুল আলামিন ইফতারির আগের দোয়া কবুল করেন। উক্ত ইফতার মাহফিলে উপস্থিত ছিলেন মোহাম্মদ আলী আকবর, মোহাম্মদ বাবলু মিয়া, ব্যবসায়িক আউয়াল, প্রবাসী মোহাম্মদ হারুন মিয়া, প্রবাসী বায়েস আলম, মোহাম্মদ শহীদ মিয়া, মোহাম্মদ ওহিদ মিয়া, মোহাম্মদ আলাল সাহ সহ আরও অনেকে। এবাদতের মৌসুম রমজান মাস, তাই দিন রাত কোরআনে কারিম তেলাওয়াতকারী মাসুম ছাত্রদেরকে নিয়ে ইফতারির আগে মিলাদ, কেয়াম, সর্বশেষ দোয়া করে মাহফিল সমাপ্ত করেন হাফেজ মোহাম্মদ সাইফুল ইসলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
তোমার বন্ধুর বাগানের মধ্যে বসি আমাদের জীবনের সমস্ত গুনাহ তোমার শাহী দরবারে ভিক্ষার হাত বাড়াইলাম। রব্বুল আলামিন আল্লাহ, তুমি আমাদের নামাজ রোজা সেহরি ইফতার তারাবিহ তোমার দরবারে কবুল ফরমাও। আল্লাহ, যত ধরনের ভুল বেয়াদবি হয়ে থাকে সমস্ত ভুল বেয়াদবি তুমি মাফ করে দাও। আল্লাহ, যা সব মঞ্জুর করে লক্ষ কোটি গুণ বাড়াইয়া তোমার বন্ধুর কদম মুবারকে হাদিয়া কবুল ফরমাও। আমাদের বিশেষ করে মাওলা, তুমি আমাদের জীবন জিন্দেগীর প্রত্যেকটি গুনাহ মাফ করে দাও। আল্লাহ, জিনার ইসালে সওয়াব উপলক্ষে আজকের ইফতার আয়োজন করা হয়েছে মাওলা জনাব সওদাগর মিয়া, আল্লাহ কবরটারে জান্নাত হিসাবে কবুল ফরমাও। মুস্তাফা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
সাল্লাল্লাহু।